Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে 6 সেমিস্টারে হিস্ট্রি অনার্সে পড়ছো, তোমাদের যে CC 13 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি 5 নম্বরের টিকা প্রশ্ন, 1962-তে ভারত চীন যুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও অথবা ভারত চীন সম্পর্ক কী। তো এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি ভিডিওতে। দেখো অ্যান্সার তোমরা যেভাবে লিখবে, পৃথিবীর প্রাচীনতম সভ্যতার বিকাশ যেসব দেশে ঘটেছিল ভারত চীন তার মধ্যে অন্যতম। উভয় দেশের মধ্যে বাণিজ্যিক ও সাংস্কৃতিক যোগাযোগের দীর্ঘ ইতিহাস আছে। চীন ভারতীয় পণ্য সামগ্রী সমাদর লাভ করত। বৌদ্ধ ধর্ম ভারত থেকে চীনে বিস্তার লাভ করেছিল। ফাহিয়েন এবং হিউয়েন সাং বৌদ্ধ ধর্মের সঙ্গে বিশেষভাবে পরিচিত হতে চীন থেকে ভারতে আসেন। বিংশ শতকে চীনের বিরুদ্ধে জাপানি আগ্রাসনের সমালোচনা ভারতীয় বুদ্ধিজীবীরা সরব হয়েছেন। 1949 সালের 1 অক্টোবর গণপ্রজাতন্ত্রী চীন রাষ্ট্র প্রতিষ্ঠার পর ভারত প্রথম তাকে স্বীকৃতি জানায় 7ই ডিসেম্বর 1949 খ্রিস্টাব্দ। পশ্চিমী শক্তিগুলির বিরোধিতা অগ্রাহ্য করে সম্মিলিত জাতিপুঞ্জে চীনের সদস্যপদ লাভের জন্য ভারত প্রচার চালিয়েছিল। 1954 সালে চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাই এর ভারত সফরকে কেন্দ্র করে উভয় রাষ্ট্রের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপিত হয়েছিল। কোরিয়ার যুদ্ধে ভারত চীনকে সমর্থন করেছিল। 1954 সালে ভারত এবং চীনের মধ্যে পঞ্চশীল বা পাঁচটি নীতির ভিত্তিতে এক বোঝাপড়া হয়। পরে দেখো প্যারা করে কি বলা হচ্ছে, এবার মূল সমস্যা শুরু তিব্বতকে কেন্দ্র করে। তিব্বতে চীনের ভূমিকাকে কেন্দ্র করে ভারত চীন সম্পর্কে ফাটল ধরে। 1950 সালে দলাই লামা এবং পাঞ্চেত লামার সঙ্গে চুক্তি করে চীন ভারতের উপর প্রাধান্য প্রতিষ্ঠা করে। ভারত ও চীনের মধ্যে এর ফলে সম্পর্কের অবনতি ঘটতে থাকে। চীন সৈন্য ভারতীয় সীমান্ত অতিক্রম করে 1956 সালে নভেম্বর মাসে চৌ এন লাই ভারত সফরে আসেন। পূর্ব দিকে ম্যাকমোহন লাইনকে চীন ভারতের সঙ্গে সীমান্ত রেখা হিসাবে স্বীকার করলেও উত্তরে সীমান্ত রেখা তিব্বতের সঙ্গে আলোচনার পরে স্থির হবে বলে তিনি জানান। 1958 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে আকসাই চীন অঞ্চলে প্রহরারত ভারতীয় সেনাদের চীন গ্রেপ্তার করে। 1959 সালে তিব্বতে চীন বিরোধী বিদ্রোহ শুরু হয়। দলাই লামা ভারতে আশ্রয় গ্রহণ করেন। চীন ভারত সীমান্ত সমস্যা বৃদ্ধি পেতে থাকে। লাদাখের এক বিরাট অংশ চীন অধিকার করেছে বলে ভারত অভিযোগ করে। চীনের মানচিত্রে ভারতের এক বিরাট অংশ চীনের অন্তর্ভুক্ত বলে দেখানো হয়েছে। সেখানে চীন রাস্তাঘাট এবং বিমান অবতরণ ক্ষেত্র নির্মাণ করেছে, এই মর্মে ভারত আপত্তি জানায়। 1962 সালে 24শে অক্টোবর লাদাখ ও নেফা অঞ্চলে চীন ভারত যুদ্ধ শুরু হয়। ভারত এই যুদ্ধের জন্য একেবারেই প্রস্তুত ছিল না। চীনা সৈন্য ভারতের অভ্যন্তরে দ্রুত গতিতে প্রবেশ করে। 21শে নভেম্বর চীন একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করে। পাক অধিকৃত কাশ্মীরের কিছু অংশ পাকিস্তান চীনের হাতে তুলে দেয়। বিনিময়ে পাকিস্তান এবং চীনের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। 1960-এর দশকের শুরুতে চীন সোভিয়েত বিরোধ ঘনীভূত হলে ভারতকে সোভিয়েত আরও সাহায্য করে। চীন ভারত সম্পর্ক স্বাভাবিক করার জন্য ইদানিং এই দুই দেশের পক্ষ থেকেই আগ্রহ প্রকাশ করা হয়েছে। চীন ভারত বাণিজ্যের জন্য নাথুলা গিরিপথ খুলে দেওয়া হয়েছে। তো এই ছিল 1962-র ভারত চীন যুদ্ধের কারণ বা তার প্রেক্ষাপট।
এবং যুদ্ধের ইতিহাস, এছাড়া ভারত চীন সম্পর্কের ক্ষেত্রেও এই নোটসটি তোমরা লিখতে পারবে। তো দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।